নমস্কার, আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি। আজকে একটু শ্রী শ্রী মার কথায় নিয়ে আলোচনা করব। আলোচনা বলতে মায়ের পাঠ আর কি, মায়ের বই থেকেই পাঠ। আমি যে বইটা পাঠ করি, জানা অজানা মা সারদা, জানা অজানা মা সারদা থেকে আমি পাঠ করি। তো আমি এর আগেও অনেকবার পাঠ করেছি, তা আজকে একটা অংশ পাঠ করব, বেশ ভালো লাগে আমার মায়ের বই। মায়ের জীবনী থেকে তো আমরা অনেক কিছু শিখি না। আমরা আমাদের মধ্যে সব থেকে যেটা ঠাকুর, মা এবং স্বামীজি প্রত্যেকে একই কথা বলছেন, যেটা হচ্ছে আমাদের যে আমরা তো সাধারণ, আমাদের জীবনে কিন্তু অহংকার চলে আসে। আমরা যদি কোনো দেখবেন অনেক আসে, ইউটিউবে ক্লাস হয়, হ্যাঁ, শ্রী ভগবত গীতার ক্লাস হয়, অনেক রকম ক্লাস হয়। তো যদি আপনারা শোনেন তাহলে আপনারা জানতে পারবেন যে ঠাকুর আমাদের কোন গুণগুলো, ঠাকুর আমাদের কোন গুণগুলো বেশি পছন্দ করেন। হ্যাঁ, ঠাকুর বলতে আমরা তো একটা ঈশ্বরের মানে চিন্তা করি যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বা শ্রী শ্রী মা, হ্যাঁ, বা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যাই যে যে দেবতাকে যার পছন্দ সে সেই দেবতা। তো ঈশ্বরের যে আমরা শরণাপন্ন হব, ঈশ্বরের কাছে পৌঁছতে গেলে আমাদের জীবনে কোন কোন গুণগুলো আমাদের থাকা অবশ্যই দরকার। তো তাহলেই দেখতে পাবেন তখন এটা বলা হয় যে আমাদের মধ্যে কিছু গুণ অবশ্যই থাকতে হবে, যেটা হচ্ছে সরলতা, শিশুর মতন সরলতা থাকতে হবে। আর যে গুণ থাকতে হবে, অপরকে ভালোবাসতে হবে, অন্যকে হিংসা করতে না করা হয়, যে যেন আমরা অন্য কারোর কিছু দেখে লোভ না হয়, লোভ না থাকে। হ্যাঁ, এগুলো এত কিছু, তার মধ্যে সব থেকে বড় গুণ কোনটা জানেন? সৎ হতে হবে। তার থেকেও সব থেকে বড় গুণটা হচ্ছে অহংকার ত্যাগ করতে হবে। নিজের মধ্যে কোনো অহংকার থাকলে কিন্তু হবে না। আমি যে কোনো ক্ষেত্রেই আমরা কি ভাবি আমাদের মধ্যে কোনো অহংকার নেই, কারণ অহংকার একটা এমন জিনিস না যেটা আমরা বুঝতে পারি না যে আদবেও আমাদের মধ্যে আছে কি না। অহংকার এটা ভিতরে, এটা একটা ভিতরে কাজ করে, কিন্তু সেই অহংকার থাকলে আমরা কিন্তু ভিতরে ভিতরেই শেষ হয়ে যাব। অহংকার থাকলে আমরা আমাদের থেকে অন্যকে কিন্তু বড় দেখতে পারবো না। কেউ যে আমাদের থেকে বড় হবে সেটা আমরা মেনে নিতে পারবো না। ওই মনে মনে তখন নিজের মনের নিজের বিবেকের কাছে নিজেই মানে একটা এ হবে কি হিংসা আসবে মনের মধ্যে, যে বাবা ও আমার থেকে এরকম বড় হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার। এটা কিন্তু আমরা নিজেরা সবসময় নিজেদের তো জাজ করি না, বুঝতে পারি না। যার জন্য আমার এর আগে না অনেক ভিডিও দেওয়া আছে যে প্রত্যেক দিন মানুষের একটুখানি উচিত এই শোয়ার সময় একটুখানি নিজেদেরকে চেক করব যে আমরা আজকে সারাদিন কি কাজ করলাম, বা আমাদের মনের মধ্যেও যেন কোনো খারাপ চিন্তা না আসে, এটা চিন্তা করব যে আজকে যে সারাদিনটা আমরা কাটালাম আমাদের মনে কি কোনো খারাপ চিন্তা এসেছিল, সেইটা আমরা একটুখানি যদি চেক করি না, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা কোনটা ভুল করছি, কোনটা ঠিক করছি।
তো চলুন আজকে আমি মায়ের একটুখানি অংশ পড়ি। শ্রী রামকৃষ্ণ অনেক সময় ভক্তদের সঙ্গে মজা করতেন। শ্রী রামকৃষ্ণের অন্যতম প্রধান শ্রীভক্ত ছিলেন গৌরীমা। তিনি মাঝে মাঝে সারদা দেবীর সঙ্গে নহবতেও থাকতেন। এমনি একদিন গৌরীমা দক্ষিণেশ্বরে এসেছেন, নহবতে সারদা দেবীর সঙ্গে আছেন। সেখানে শ্রীরামকৃষ্ণ তাকে কৌতুক করে বললেন, বলতো গৌরীদাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? গৌরীমাও কৌতুক করে একটি গান ধরলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী। বলছে রাই হতে তুমি বড় নও, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গানের মধ্যে দিয়ে গৌরীমা বুঝিয়ে দিলেন, শ্রীমা লজ্জায় তখন গৌরীমায়ের হাত চেপে ধরেছেন। শ্রীরামকৃষ্ণ হার মেনে তাৎপর্যটিকে স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে উঠে চলে গেলেন। শ্রীরামকৃষ্ণের কাছে একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে তার জীবনে এবং পরিবারের অশান্তির কথা জানালেন। তিনি তার কাছে প্রার্থনা জানান শ্রীরামকৃষ্ণ কোনো দৈব ঔষধ দিয়ে যেন তার সংসারকে রক্ষা করেন। তিনি সব শুনলেন ও মহিলাটিকে নহবতে পাঠালেন। প্রত্যেকের সংসারে যেমন একটা অশান্তি ঝামেলার সৃষ্টি হয়, সেই রকম অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে একজন মহিলা ঠাকুরের কাছে এসেছিলেন। কিন্তু ঠাকুর কি করলেন, সেই মহিলাটিকে নহবতে পাঠিয়ে দিলেন মায়ের কাছে। তিনি মহিলাটিকে নহবতে পাঠালেন। তখন সেই স্ত্রীলোকটি নহবতে এসে সব জানালেন। শ্রীমা তখন পূজায় বসেছেন। সব শুনে তিনি বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনি ওষুধ জানেন, তুমি তার কাছেই যাও। মহিলাটি আবার শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন। তিনি আবার তাকে নহবতে পাঠালেন। এইভাবে বার তিনেক চলার পরে শ্রীমা পুজোর একটি বেলপাতা তার হাতে দিয়ে সস্নেহে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি পরিপূর্ণ মন নিয়ে সেখান থেকে যাত্রা করল। অচিরেই শ্রীমায়ের আশীর্বাদে তার সংসারে শান্তি এসেছিল ও বিপদগামী স্বামীর চরিত্র সংশোধিত হয়েছিল বলে জানা যায়। পরবর্তীকালে তিনি আবারও শ্রীরামকৃষ্ণের পার্ষদবৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। এই রকম ঘটনার মধ্যে দিয়ে শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের লোকজননী সত্তার উন্মোচন করেন। যুগের প্রয়োজনে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব হয়েছিল, আর তার লীলা সঙ্গিনী সারদা দেবী ও ভূমিকাও তার থেকে কিছু কম ছিল না। শ্রীরামকৃষ্ণের তিরোধানের আগেই তিনি বারে বারে সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। মানে ঠাকুর যখন আমাদের পৃথিবী ছেড়ে, ইহজগৎ ছেড়ে পরলোকে গমন করেন, তখন কিন্তু তিনি বারবার সারদা মাকে সেইটা বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে তুমিও কিন্তু এমনি এমনি এই পৃথিবীতে আসোনি, তোমারও অনেক কাজকর্ম নিয়ে তুমি পৃথিবীতে এসেছো।
এই যে বলছেন, সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রী মায়ের গুরুশক্তিকে উদ্বুদ্ধ করে কর্মে পরিণত করেছিলেন তার জীবদ্দশায়। মানে তিনি বেঁচে থাকতেই তার মা মানে শ্রীমায়ের গুরুশক্তিকে উদ্বুদ্ধ করেছিলেন। শ্রী রামকৃষ্ণ যখন কাশীপুর তার শেষ অসুখ, তিনি প্রস্থানের জন্য প্রস্তুত হচ্ছেন, সে সময় একদিন শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে অনুযোগের সুরে বললেন, তুমি কি কিছু করবে না? তিনি নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? শ্রীমা দ্বিধাস্বরে বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে বলে ওঠেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। তিনি নিজেকে দেখিয়ে বললেন, এ আর কি করেছে, তোমাকে এর থেকে অনেক বেশি করতে হবে। যেমন ঠাকুর আমি কখনো বলতেন না, ঠাকুর বলতেন এ, এ বলতেন। তাই জন্য মাকে বলছেন এ আর কি করেছে, তোমাকে আরো অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো বলতেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। শ্রীমা পরবর্তী সময় স্বীকার করেছেন, যখন ঠাকুর চলে গেলেন তখন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি মানে শ্রী শ্রী ঠাকুর দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, এখনো অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। তো অসাধারণ ভাবে, মানে এটা হচ্ছে ঠাকুরের জীবনের অনেকটা শেষ সময়, যখন ঠাকুর কাশীপুরে অসুস্থ, তখন তিনি মাকে বলছেন যে আমি কি সব কিছু করবো, আমারই কি দায়? তখন মা যখন বললেন যে আমি মেয়ে মানুষ, আমি আর কি করতে পারি, তখন ঠাকুর মাকে বুঝিয়ে দিয়েছিলেন যে না, তোমাকে অনেক কিছু করতে হবে, আমার থেকে অনেক বেশি। তো যখন ঠাকুর চলে গেলেন তখন মা মনে করলেন যে আমিও চলে যাই, মায়ের আর বাঁচার ইচ্ছা ছিল না। কিন্তু তখন ঠাকুর দেখা দিলেন মাকে, বললেন না, তুমি থাকো, এখন অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি আছে, মানে মা বলছেন যে শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি আছে। তো এই হচ্ছে শ্রী মায়ের জীবন, ঠাকুরের জীবন। হ্যাঁ, স্বামীজি এনাদের থেকে আরও অনেক কিছু সারা বিশ্বজগৎ ঘুরে এনাদের নিয়ে আরও অনেক কিছু প্রচার করে গেছেন। তো আমরা সামান্য এই বই পড়ে যতটুকু জানতে পারি, আমি বারবারই বলি, আমি একটু অনুভব করার চেষ্টা করি মাত্র, হ্যাঁ, একটু বোঝবার চেষ্টা করি যে এনারা রক্ত মাংস দেহধারী মানুষ হয়ে পৃথিবীতে এসেছিলেন, কিন্তু হ্যাঁ ওনারা মানে এখনও দেবতা রূপে পূজিত হচ্ছেন। এ তো সহজ কাজ নয়, মানে তা এনারা যে কষ্ট করেননি তা তো না। মায়ের জীবনী পড়লেই আপনারা জানতে পারবেন যে মা কিন্তু মানে প্রচণ্ড কষ্ট করেছে। মা যে ঈশ্বরের প্রেরিত দূত হিসেবে একবারে আরামায়েশ পেয়েছে তা তো না, জীবনে তো প্রচুর কষ্ট। দেহধারী মানেই না অনেক কষ্ট পেতে হয়। আমরা এই দেহ থেকে যখন মুক্তি চাইব, তখন ওই ঈশ্বরের চরণে যখন শরণ নিতে চাইব, তো আগে থাকতে আমাদের সেটাই চেষ্টা করতে হবে যে আমরা আমাদের সমস্ত কাজকর্ম ঈশ্বরকে সমর্পণ করে মানে করে করি আর কি। আগে আমাদের কাজকর্ম ঈশ্বরকে সমর্পণ করতে হবে। হ্যাঁ, সবসময় যদি বলি আমি করেছি আমি করেছি, এটাই তো আমাদের আত্ম অহংকার হয়ে যাচ্ছে। তো এইগুলো আমরা যদি বুঝে চলতে পারি তাহলেই সব কিছু ঠিকঠাক চলবে। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।